তা আমি বললাম যে ভাই দশ টাকার পানি আর কি মধু দেবো। একথা বলছেন আমার, বলতে তুমি আমার চিনো? তখন আমার মাইন্ডে বেজে গেছে ভাই, একবার সত্যি খেতে পারি না। সে আমাদের ইলিশ মাছ, সবগুলো ইলিশ মাছ বাইরে দেশে পাচার করে দেওয়া হয় বা পাঠিয়ে দেওয়া হয়। একটা লোক আমাকে ঠকাই দিছে, ঠকাই দিছে বলতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকে হচ্ছে একত্রিশ তারিখ, কি বার? শনিবার। তো একত্রিশ তারিখ শনিবারে আজকে আমি আপনাদেরকে নতুন একটা ব্লগ উপহার দিতেছি। সেই ব্লগটা হচ্ছে সারাদিন আমি কি করি না করি সেসব বিষয় নিয়ে আমার এই পুরো ব্লগটি। তো পুরো ব্লগ জুড়ে আছি আমি রবিন, আপনারা দেখতেছেন জিরো থ্রি এম এস Robin. তো অলরেডি ঘুম থেকে উঠে উঠে গেছি গা, ঘুম থেকে উঠছি অনেক আগে। অলরেডি এখন একটার উপরে বাজতেছে, প্রায় দুইটা বেজে যেতেছে গা। তো আমি গোসল গা ধুয়ে ফেলছি, দুপুরবেলা খাবারও খাইছি, ডিম রান্না করছিল, ডিম দিয়ে খাবার খাইছি, খাবার খেয়ে এখন তো রাকিব স্টোরে যেতেছি। কত টাকা বিক্রি করছি সেটা আপনারা যদি দেখতে চান গতকালকে, সেটা আপনারা গতকালকে ভিডিওর লাস্টে আপনারা দেখতে পারবেন যে আমি গতকালকে কত টাকা বিক্রি করছি। একটা লোক আমাকে ঠকাই দিছে, ঠকাই দিছে বলতে কি, আমার হাতে যে সিগারেটগুলো দেখতেছেন না, এগুলো একজন অর্ডার দিছিল, আনার জন্য বলছিল, প্রায় এক কার্টন প্রায় তেরোশো চোদ্দশো টাকা সিগারেট। তা আনার পরে কি হয়েছে, এখন আর নেয় নাই। তো এখন এগুলো আবার ব্যাগ দিতে হবে, কিছু করণীয় নাই, এটাই বাস্তবতা, এটাই সত্যি কথা যেটা। এগুলো এখন আমার কাছে রেখে তো আমার পুঁজি আটকে তো কোনো লাভ নাই, তো এই জন্য ব্যাগ দিয়ে আবার টাকা ব্যাগ নেবো আর কি। আসার পরে দেখলাম যে কি কিছু মানুষ ইলিশ মাছ কিনতেছে, বড় বড় ইলিশ, ধরেন আপনার একটা আটশো গ্রাম, নশো গ্রাম, এক কেজি এরকম। তো প্রায় এক কেজি ষোলোশো টাকা, সতেরোশো টাকা। ধন্যবাদ ডাক্তার ইউনূসকে এবং কি ধন্যবাদ মানে যে নতুন মন্ত্রী সব বসছে, মন্ত্রিসভা বসছে তাদেরকে, যে ইন্ডিয়া থেকে আমাদের আমাদের খাওয়ার পরে যতটুকু বাঁচবে তো আমরা ততটুকু ইন্ডিয়াতে দেব। আমরা খেতে পারি না, সে আমাদের ইলিশ মাছ, সবগুলো ইলিশ মাছ বাইরে দেশে পাচার করে দেওয়া হয় বা পাঠিয়ে দেওয়া হয়, এটা কেন? মাঠা খাইতেছি বিশ টাকা দিয়ে নিয়া। যে সত্যি কথা হচ্ছে যে কি, আমি আগে একজনের কাছে খাইছিলাম, ওনার মাঠাটা খুব ভালো মাঠা ছিল, কিন্তু এটা নিছি মোটামুটি ভালো, একবারে খারাপও না একবারে ভালো না, মোটামুটি ভালো আছে। তো গাইজ রাকিব স্টোরে কিন্তু চলে আসছি। তো গতকালকে বিক্রি হয়েছে কত সেটা যদি দেখতে চান গতকালকে ভিডিওতে গিয়ে দেখে আসবেন। তো আজকে মাল নিছি হচ্ছে মাত্র একুশশো টাকার মাল নিছি, মাল নিছি বেশি কিন্তু তেত্রিশ বত্রিশশো টাকার মতো মাল নিছি। আপনাদের আসার সময় তো দেখালাম যে একজনে আমারে অর্ডার দিছিল মানে এক কার্টন সিগারেটের জন্য, তো সে নেয় নাই, আমার সাথে জুট করছে, জুট করার কারণে আমি আবার সেই সিগারেটগুলো আবার রিটার্ন দিছি, এর জন্য একুশশো টাকা হয়েছে টাকা মাইনাস যাওয়ার কারণে। তো আলহামদুলিল্লাহ যা বেচা কিনে হইতেছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার সদ্য রাকিব ভাই, রাকিব একটা হাই দিয়া দেন। তো গাইজ রাকিব স্টোর থেকে মাল নিয়ে এখন বাসায় চলে যেতেছি গা, কারণ আজকে এমনিতেও লেট হয়ে গেছে গা। প্রতিটা দিনে লেট হয়, মানে এত আপডেট কাজ করতে চায় তবুও লেট হয়, কি বুঝি না কিছু, মাথায় কিছু ধরে না। তো গাইজ আজকে দোকান নিয়ে বেরোতে বেরোতে লেট হয়ে গেছে অনেকটা, আসলে নামাজের আজান দিয়ে দিছে। কারণ হচ্ছে যে কি, আমি একজন এডিটরের সাথে কথা বলতেছিলাম এতক্ষণ পর্যন্ত, অনেকগুলা কাজ করছি চ্যানেলের, কারণ চ্যানেল গ্রো হইতেছে না কেন এইসব বিষয় তাদের সাথে অনেক কিছু ম্যানেজ করছি। গাইজ বাসা থেকে বের হয়ে চলে আসছি, মেন রোডে আসছি। এখনো আমি আমার ফিটেক্সের সামনে যেতে পারি নাই। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ পড়ছি, প্রায় বিশ তিরিশ টাকার মতো বিক্রি করছি, আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়েছে। তো এখন চলে যাবো। তো গাইজ বাদাম আল্লাহ কি করে একটু দেখেন। এই নষ্ট কি খাবার? ওইখানে বাস না গা, ওখানে বাস না গা, তোর তোর করতেছি তো দেখা।
ভিডিও একটু কমায় করো।
কিরে তুই লগে কি এটাও বেসাস রে? তো গাইজ বাইরে চলে আসছি, দোকান রেখে দোকানে একজনকে বসে আসছি। তো বিকাশে টাকা ঢুকাতে হবে এবং কি বিকাশ করব, বিকাশ করে তারপর মোবাইলে এমবি ঢুকাতে হবে। গতকালকের ভিডিওটি এখনো ছাড়তে পারিনি, এগুলো ছাড়বো। তো গাইজ মেন রোডে কিন্তু চলে আসছি। আজকে একটু বেচা কিনা কম হবে, কারণ হচ্ছে শনিবারে বেচা কিনা কম হয়, কারণ শনিবারে ব্যাংক বন্ধ থাকে। আমার এই পাশেও ব্যাংক, আবার ওই পাশেও ব্যাংক, দুইটা ব্যাংক দুই পাশে, দুটোটা ব্যাংকে বন্ধ থাকে। প্রায় আশেপাশে চতুর্পাশে হচ্ছে ব্যাংক, ব্যাংক সবগুলো বন্ধ থাকে, এর জন্য বেচা কিনা কম হবে। তো দোকানদারি চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দেখা যাক কি করে। তো গাইজ আমার দোকানদারি চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের তিনটা দেশি বইয়া রয়েছে সিরিয়াল ধরা, মানুষ ভিক্ষা দিব, একটা একটা করে ভিক্ষা দিব।
আমি যাচ্ছি।
একটা ভয়ে চলে যেতেছে গা, আর দুইটা পয়সা আছে। কয় টাকা পাইছেন ভাই? দোকানদারি শেষ করে এখন চলে আসছি হচ্ছে সেক্টরের ভিতরে, বাসা চলে যাবো গা। তো একটা ঘটনা বলি আপনাদেরকে, যেটা আমার সাথে ঘটছিল। একটা লোকে আমার কাছে মিষ্টি পানের জন্য আসছিল, দশ টাকার একটা পানের জন্য। আইসা আমার বলতেছে দশ টাকার একটা পান দাও। তো আমি পান দিতেছি, এর মধ্যে কি করলো, আমার বলতেছে মধু বাড়াইয়া দাও, তাহলে মধু বাড়াই একটা পান দাও। তা আমি বললাম ভাই দশ টাকার পানে আর কি মধু দেবো। এ কথা বলছে আমার, বলতে তুমি আমার চিনো? তখন আমার মাইন্ডে বাজে গেছে ভাই, একবার সত্যি কথা যেটা আমার মাইন্ডে বাজে গেছে। তখন আমি ডাইরেক্ট বলছি ভাই, তখন আমি ডাইরেক্ট ওনারে বলছি ভাই আপনিও মানুষ আমিও মানুষ, আপনি চিনবো কি? এরপরে তখন আমার আমি তার আরেকটা কথা বলছি যে কি ওইটা ওই দিন ভুলে যান যে আপনি আওয়ামী লীগ আর আমি সাধারণ জনগণ বা আমি ফান বিক্রেতা, ওই দিন ভুলে যান। এ কথা কইছে, তখন আমার চোখের দিকে তাকায় রয়েছে লোকটা। এই জন্য সত্যি কথা হচ্ছে যে ভাই আমরা অহংকার না করি, একজনের সাথে ভালো ব্যবহার করার জন্য সবসময় চেষ্টা করব। একটা বিশাল বড় সমস্যা পড়ে গেছে, সমস্যাটা হচ্ছে বারোটার পরে আসলে দারোয়ান গেট ঢুকতে দেয় না। এর মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে কি জানেন, আমার দারোয়ানে প্রতিদিন আমাদের থেকে সিগারেট ফ্রিতে খাইতে চায়, আমি ফ্রিতে দিই না কেন, এর জন্য আমার বারোটা দুইয়ে ঢুকছি, বারোটা দুইয়ে গেটে এসে হাজির হয়েছি। রেলগেট অফ করে দিয়েছি, এর জন্য রেলগেট ক্রস করে আসতে একটু কষ্ট হয়েছে, এর জন্য দুই মিনিট লেট হয়েছে, এর জন্য আমার ঢুকতে দিব না।
পরে লাস্টে একজনকে ঢুকাইছে, আমার ঢুকতে দিব না, আমি তো আগে সিগারেট দিই না, এই জন্য আমার ঢুকতে দিব না। পরে লাস্টে কী করছি, আমি ওই ছেলে যারা ঢুকছে আমার গাড়ি তো ঢুকতে দিতেছে না, বাইরে গাড়ি রেখে দিয়েছি, কিন্তু আমি ঢুকে গেছি গে ছেলে একটার সাথে, ঢুইকা আমার বাড়িওয়ালার কাছে গেছি। বাড়িওয়ালার কাছে যাই আমি বাড়িওয়ালারে বলছি যে আমার দুই মিনিট লেট হয়েছে, সে আমার ঢুকতে দিতেছে না। পরে বাড়িওয়ালা উপর থেকে ফোন দিছে, তারপর আমার গেট খুলে দিছে। বলেন তো এগুলো এত প্যারা সহ্য করা চলে ভাই? তবু আলহামদুলিল্লাহ যাক, সব কিছুর পরে আসলাম, বাসা আসলাম, এখনো মুখ হাতও ধুই নাই, পুরাটা ঘামে এখনো অবস্থা খারাপ, জামা কাপড় এখনো চেঞ্জ করে নাই। আজকে আমি বিক্রি করছি হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এর মধ্যে একশো টাকা ছিল আমার বাড়ি থেকে নিয়েছি। তো যাক, সব মিলায় আলহামদুলিল্লাহ টোটালি শুক্রিয়া, আল্লাহ পাক সারাদিন খুবই ভালো চালাইছে। আজকে জানি না খালা কি রান্না করছে ভাইয়া, আর ভিডিও লং করতে চাই না, আমার খুবই ক্লান্ত লাগতেছে, কথাও বলতে পারতেছি না, মানে অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়ানো ছিলাম, প্রায় পনেরো থেকে বিশ মিনিট। এত সারাদিন ব্যবসা করে এসে পনেরো বিশ মিনিট যদি বাইরে দাঁড়া থাকতো কতটা মাথা গরম হয়। তবুও যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আজকের জন্য ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যাওয়ার আগে একটা কথা, সব সময় আপনার নিজের দিকে আপনি নিজে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।